এবার ওসির বিরুদ্ধে ব্যারিস্টার সুমনের মামলা। সমাজের বিভিন্ন অসঙ্গতি নিয়ে ফেসবুক লাইভ করে আলোচিত আইনজীবী সৈয়দ সাইদুল হক সুমন ফেনীর সোনাগাজী মডেল থানা পুলিশের ওসি প্রত্যাহার হওয়া মোয়াজ্জেমের হোসেনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা আবেদন করেছেন। নুসরাতের পরিবারকে সহযোগিতা না করার অভিযোগে ইতিমধ্যে তাকে প্রত্যাহার করা হয়েছে। সাইবার আদালতে এ আবেদন করেছে ব্যারিস্টার সুমন। সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার ছাত্রী নুসরাত জাহান রাফির মৃত্যুর পর মোয়াজ্জেমের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ উঠেছে। গত সাতাশে মার্চ ওই ছাত্রীকে অধ্যক্ষ শ্রেণীকক্ষে নিয়ে যৌন নিপীড়নের অভিযোগ উঠলে দুজনকে থানায় নিয়ে যান ওসি মোয়াজ্জেম হোসেন। ওসি নিয়ম ভেঙে জেরা করতে নুসরাতের বক্তব্য ভিডিও করেন। মৌখিক অভিযোগ নেওয়ার সময় দুই পুরুষের কণ্ঠ শোনা গেলেও সেখানে নুসরাত ছাড়া অন্য কোনো নারী বা তার আইনজীবী ছিলেন না। ভিডিওটি প্রকাশ হলে অধ্যক্ষ ও তার সহযোগীদের সঙ্গে ওসির সখ্যতার বিষয়টি স্পষ্ট হয়। ভিডিওতে দেখা যায়, থানার ওসির সামনে অজরে কাঁদছেন নুসরাত, আর সেই কান্নার ভিডিও করেছিলেন সোনাগাজী থানার ওসি। নুসরাত তার মুখ দুহাতে ডেকে রেখেছিলেন, তাতেও ওসির আপত্তি ছিল। বারবারই মুখ থেকে হাত সরাও, কান্না থামাও বলার পাশাপাশি তিনি এও বলেন, এমন কিছু হয়নি এখনও যে তোমাকে এভাবে কাঁদতে হবে। গত সাতাশে মার্চ নুসরাত জাহান রাফিকে নিজ কক্ষে নিয়ে শ্লীলতাহানির অভিযোগে মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে আটক করে পুলিশ। ওই ঘটনার পর থেকে তিনি কারাগারে। এ ঘটনায় রাফির মা শিরিন আক্তার বাদী হয়ে সোনাগাজী মডেল থানায় মামলা দায়ের করেন। গত ছয়ই এপ্রিল সকালে রাফি আলিম পরীক্ষা দিতে সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় যান। এ সময় মাদ্রাসার এক ছাত্রী তার বান্ধবী নিশাতকে ছাদের উপর কেউ মারধর করছে এমন সংবাদ দিলে তিনি ওই বিল্ডিংয়ের চারতলায় চলে যান। সেখানে মুখোশ পরা চার পাঁচজন তাকে অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মামলা ও অভিযোগ তুলে নিতে চাপ দেয়। রাফি এ সকল মামলা তুলে নিতে অস্বীকৃতি জানালে সেই সময় তারা চার পাঁচজন মিলিয়ে জোর করে গায়ে আগুন লাগিয়ে দেয়। গেল দশই এপ্রিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় চিরতরে পৃথিবী থেকে বিদায় নেন এই রাফি।